জিন্দাবাদ।
I love Purulia.
YouTuber group Bangali YouTuber group I love
জিন্দাবাদ। জিন্দাবাদ। Purulia.
ভাইয়া all is well. ভাইয়া অল is well.
এই আমাদের প্রণব ভাই ধপাস হয়ে গেছে। এটা দারুণ দারুণ দারুণ।
পুরুলিয়া ভ্রমণে অনেকেই এসেছেন, ঘুরেছেন ফিরেছেন, তারপর বাড়ির পথে। আমি কিন্তু এবারে আপনাদের সন্ধান দেব নতুন এক স্পটের, দুর্দান্ত সেই স্পট যেখানে রয়েছে সুন্দর সুন্দর সব পাহাড় আর আছে পলাশের জঙ্গল। সেই জঙ্গলের মাঝেই আমরা কিন্তু থাকবো সুন্দর এক রিসর্টে। নামটি হলো মহুলবনি ইকো রিসর্ট। পুরুলিয়ার ঐতিহ্য হলো পলাশ আর তার সাথে ছৌ নৃত্য। চেনাছক থেকে এবারে আসলাম কিন্তু একটু বেরিয়ে, অন্যদিকে অন্য সাইডে করেছিলাম আমরা চেমটাবুরু ট্রেক, যা কিনা দক্ষিণবঙ্গের সব থেকে উচ্চতম শৃঙ্গ। পাহাড়, জঙ্গল, সুন্দর সুন্দর উপত্যকা, হ্রদ নিয়েই এই সুন্দর এই সুন্দরী পুরুলিয়া, অরণ্য সুন্দরী পুরুলিয়া। রয়েছে ময়ূরের খেলা পাহাড়ের উপর, অসাধারণ সেই দৃশ্য, রয়েছে সুন্দর সুন্দর ঝর্ণা। ক্লান্ত কর্মজীবনে দুটো দিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়তে পারেন নিজের সঙ্গী কিংবা সঙ্গিনীকে সাথে নিয়ে। চলে আসুন বেশ কিছু অফবিট স্থানে।
গাড়ি এখন রেডি, আর এখন বেরিয়ে যেতে হবে। সবাই উঠে পড়েছি, চলুন। আমি কিন্তু এখন আসামি সিটে, পিছনের দিকে মানে হচ্ছে আসামি সিট। চলুন বেরিয়ে পড়া যাক।
দুদিকে রয়েছে সবুজ শালের জঙ্গল, তার মাঝ দিয়ে চলে গেছে সর্পিল এই রাস্তাটি, একদম মখমলের মতো এঁকে মেকে চলে গেছে বিভিন্ন প্রান্তে।
সবাই এখন পৌঁছে গেলাম এটা পুরুলিয়ার সেই বিখ্যাত আপার ড্যামে। আমাদের স্করপিও দাঁড়ানো রয়েছে আর এদিকে একটা বাইক, আর সবাই আমরা নেমে গেছি এখানে। পুরুলিয়ার মূল আকর্ষণ কিন্তু এই আপার ড্যাম। আপার ড্যামের জন্য কিন্তু মানুষ ছুটে আসে, কারণ এখানে প্রকৃতির যে শোভা, এখানে শালের জঙ্গল, তার মাঝে এই সুন্দর এই ড্যাম। কিন্তু এই যে ড্যাম দেখতে পাচ্ছেন, এই ড্যামের মধ্যে রয়েছে দুটো টারবাইন। এই টারবাইন ঘুরিয়ে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয়। এই আপার ড্যামের জল কিন্তু নিচে রয়েছে লোয়ার ড্যাম, সেই লোয়ার ড্যামে কিন্তু ফেলা হয়, ঠিক আছে, এবং টারবাইনের মাধ্যমে টারবাইন ঘুরিয়ে তখন কিন্তু ওখানে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, এবং পরবর্তীতে সেই লোয়ার ড্যামের জল আবারও নিয়ে আসা হয় পাম্পের সাহায্যে আপার ড্যামে।
আমরা এই দিন দেখে নিয়েছিলাম upper dam, lower dam, Laharia dam, তাছাড়া টুরগা ফলস, বামনি ফলস সহ মার্বেল লেক। বেশ কিছু।
তো দেখুন এদিকে কিন্তু রয়েছে শালের জঙ্গল, ঠিক লোয়ার ড্যামটা রয়েছে ঠিক ওই পাশের দিকে, পুরো ঘন শালের জঙ্গল দেখুন। আর রাস্তাটা কিন্তু বেঁকে গেছে, এই সোজা যে গেছে এটা এটা বেঁকে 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 সোজা একদম এই লোয়ার ড্যামের দিকে গেছে, তারপর লহরিয়া ড্যাম, লহরিয়া শিবের মন্দির, তারপর সোজা একদম বাঘমুন্ডির দিকে।
আমি বলবো সব যেতে বাড়ি বাড়ি যেতে বলছি, সামনের দিক দিয়ে যাচ্ছে।
আপার ড্যাম দেখা শেষ করেই আমরা এখন পৌঁছে গেলাম মার্বেল লেকের ঠিক সামনে। অসাধারণ সুন্দর এই জায়গাটি। মার্বেল লেক নাম হলেও কিন্তু এখানে মার্বেল পাওয়া যায় না। এখানের পাথর কেটেই তৈরি করা হয়েছিল আপার ড্যাম এবং লোয়ার ড্যামের ওয়ালগুলো। মার্বেল লেক দেখা শেষ করেই আমরা পৌঁছে গেলাম টুরগা ফলসের সামনে। অসাধারণ সেই ঝর্ণার ধারা, দুর্দান্ত এই জায়গাটি। এখানে আসতে কিন্তু আপনারা ভুল করবেন না কখনো। অযোধ্যা সার্কিটের মধ্যেই এই স্থানটি রয়েছে। আমরা বেশ কিছুগুলো অফবিট স্পট দেখা শেষ করেই আমরা বেরিয়ে পড়লাম আবারও জাজাহাতুর পথে। সুন্দর এই রাস্তা, পাহাড়ি পথ, আঁকা বাঁকা এবং উঁচু নিচু।
আমরা এখন পৌঁছে গেছি, এটাই হচ্ছে Mahulbagan_eco_resort। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে ছৌ নাচের সুন্দর দুটো ছবি আঁকা। আর এই দিকটাতে দেখুন পলাশ কিন্তু ফুটে রয়েছে, এই যে দেখুন। আর তার পিছনে রয়েছে পুরো পাহাড়, পর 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 পাহাড়। এই সামনের এটা হচ্ছে বুরুটুংরি পাহাড় বলে, একদম ঠিক রিসর্ট, রিসর্টের ঠিক কাছেই এই হচ্ছে রিসর্ট। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। একদম পলাশ বনের মাঝে সুন্দর এই রিসর্ট। তো চলুন এবার আপনাদের রুম ট্যুরটা একটু করাই, যেহেতু আমি চলে এসেছি এখানে। আর এইদিকে রয়েছে, এটা হচ্ছে ডাইনিং স্পেস প্রথমেই, তারপরে এখানে রয়েছে পার্কিং, গাড়িও এখানে দেখতে পাচ্ছি রাখা রয়েছে। এখানে বসার সময় কিন্তু বসে এখানে কিছুক্ষণ আড্ডা মারতে পারবেন, তার জন্য খড়ের চালা এবং বাঁশের চারিদিকে ঘেরা একটা সুন্দর একটা জায়গা রয়েছে। আর দেখুন পুরো জায়গাটা কিন্তু বেশ ফাঁকা ফাঁকা, দারুণ লাগছে দেখুন। আর এই যে পলাশ পুরো লাল হয়ে ফুটে রয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন, দুর্দান্ত লাগছে বস। এই যে দেখুন আমি জুম করছি, পুরো লাল হয়ে ফুটে আছে। এখানে কিন্তু পলাশের বন কিন্তু পুরো। জায়গাটার নাম হচ্ছে জাজাহাতু, আর এই সেই পাহাড়। আর আমরা থাকবো ঠিক এই দিকের এই রুমে। এগুলো হচ্ছে সমস্তগুলো রুম। এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিনটে রুম রয়েছে, এই যে পরপর এখানে তিনটে রুম রয়েছে। আর সামনে এই যে সোজা পথ গেছে, আবারও এদিকে রুম রয়েছে, দুটো দুটো চারটে, মানে দুটো কটেজ রয়েছে। তো আমি থাকবো ঠিক ওই দিকে। এখানে দেখতে পাচ্ছি সাঁওতাল মহিলার ছবি, সাঁওতাল এক যুবক, ময়ূরের ছবি, আর এই যে সমস্ত ফুলের বাগান, ঠিক কাছেই পলাশ ফুটে রয়েছে, আর বুড়ুটুংরি পাহাড়। এখন আমি বসে পড়েছি এটা মহুলবাগান ইকো ইস্টের মধ্যে। এখানে মূলত যারাই আসেন তারা কিন্তু ট্রেকিং এর জন্য আসেন, কারণ এটা হচ্ছে জাজাহাতু এবং জাজাহাতুর কাছাকাছি বেশ কিছুগুলো পাহাড় রয়েছে। রিসোর্টের ঠিক পাশে রয়েছে বুরুটুংরি পাহাড়, কাছে রয়েছে কীর্তনিয়া পাহাড় এবং জাড়িয়া পাহাড়, সিন্দ্রলিয়া পাহাড়, বেশ কিছু কিন্তু অফবিট পাহাড় কিন্তু এই মানে জাজাহাতুর মধ্যেই রয়েছে। যারা পাহাড় যারা ট্রেকিং করতে ভালোবাসেন বা পাহাড়ের কাছাকাছি থাকতে ভালোবাসেন কিংবা পলাশের যদি শোভা দেখতে চান, তাহলে অবশ্যই আসতে হবে এই মহুলবাগান ইকো স্টেতে। তাহলে চলুন এবার আপনাদের রুম ট্যুরটা একটু করে দেখাই। হচ্ছে রুম, এটা রুম নম্বর একশো পাঁচ লেখা আছে, কোকিল, কোকিলের ছবি দেওয়া রয়েছে। তো চলুন একটু কোকিল রুমটা আমরা এখন নিয়েছি। এই যে দেখুন, পরপর কিন্তু দুটো বেড রয়েছে। দেখুন এই যে বেশ বড় বড় সাইজে দুটো বেড রয়েছে। এখানে দুজন, ওখানে দুজন, অথবা তিনজন তিনজনও থাকা যায়, বা পাঁচজনও এখানে কিন্তু এই রুমের মধ্যে সুন্দরভাবে থাকতে পারবেন। এইটা আমাদের রুম, ফ্যান রয়েছে, জানালা টানালা সব কিছু রয়েছে, এখানে কাঁচের জানালা, পর্দা দেওয়া দুদিকেই, ঠিক আছে। আর প্রথমেই দেখিয়ে দিই, এই যে কি সুন্দর রেডি করা রয়েছে একদম টাওয়েল। আর এইটার দিকে রয়েছে, এদিকে রয়েছে এসি, এবং উপরের সিলিংও কিন্তু এলইডি লাইট দেওয়া, বেশ ভালোই। সামনেই রয়েছে ড্রেসিং টেবিল, এটা সামনে একটা বেসিন, আর এটা ওয়াশরুমটা, ওয়াশরুমটা দেখিয়ে দিই। কমোড রয়েছে, এখানে রয়েছে শাওয়ার, গিজার, এখানে আয়না, বাকেট এবং সব কিছুই মোটামুটি ঠিকঠাক মতো। এই হচ্ছে বাথরুম, ওয়াশরুম। ভেতরে কিন্তু চেয়ার, টি টেবিল সব কিছুই আছে। এই যে এখান থেকে দেখাই রুমের ভিউটা।
আর জাস্ট এই জানলা খুললেই কিন্তু পুরো প্রকৃতি, একদম জঙ্গলের প্রকৃতি, বেশ দারুণ লাগছে, দারুণ লাগছে বস। আর এই দরজাটা কিন্তু পুরোটা কিন্তু বাঁশের। আর এখানে কিন্তু বসতে বসে কিন্তু আপনারা বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন। এই যে রয়েছে এটা বাঁশের একদম বসার জায়গা, পুরো এদিকে ফাঁকা, এদিকেও পুরো ফাঁকা, এদিকে পুরো পাহাড়টা, আর সোজাই চলে গেল এই লেনটা। এখানে রয়েছে ব্রাশ রয়েছে, শ্যাম্পু রয়েছে, তেল, সাবান, টুথপেস্ট আর দুটো গ্লাস আর জগ, এটা কিন্তু এই রুমেই দেওয়া হয়। তো এখন বসে পড়েছি দুপুরের লাঞ্চে। তো লাঞ্চের মধ্যে আমরা নিয়েছি আজকে ভাত রয়েছে, এখানে রয়েছে চাটনি, এটা আলু পোস্ত, এটা রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, পেঁয়াজ লঙ্কা, ডাল আর এই মাছ, আর পাঁপড়টা আসছে, এই খেয়ে নিই, তারপর একটু রেস্ট নেবো, তারপরে বেরিয়ে পড়বো সাইড সিনে। সবাই আমরা কিন্তু বসে গেছি, সবাই বন্ধু বান্ধবরা। আর এই যে খাওয়া এখন স্টার্ট। তো মোটামুটি সবাই জমিয়ে লাঞ্চ সারলাম, আর লাঞ্চ সেরে এখন একটু রেস্ট একটু নিতে হবে, কারণ রেস্ট কেন নিতে হবে, কারণ রোদটা একটু বেশি রয়েছে। আর ঠিক দেখতে পাচ্ছেন এই যে এইদিকেই রয়েছে কিন্তু পাহাড়, বুরুটুংরি পাহাড়। এই বুরুটুংরি পাহাড় কিন্তু আমরা ট্রেক করবো এই বিকেলের সময়, ঠিক সূর্যাস্তের সময়। দারুণ লাগবে সেই সময়টা, সেই সেই ট্রেকটার মজাটাই কিন্তু আলাদা। তো যাই একটু রেস্ট ফেস্ট করি, তারপর বেরিয়ে পড়বো আবার। দুপুরের জবরদস্ত লাঞ্চের পর কিন্তু আমরা বেশ কিছুক্ষণ আমরা বিশ্রাম করেছিলাম, এবং বিশ্রাম করার পর এখন বিকেলবেলা বিকেলবেলা কিন্তু উঠে পড়েছি। এখন কিন্তু আবারও যাব সুন্দর এক পলাশের বনে। এখান থেকে একদম সামান্য কিছু পথ, জাস্ট পায়ে হাঁটা পথ। তো চলুন তাহলে আবার বেরিয়ে পড়া যাক এই পলাশের শোভা দেখতে। পুরুলিয়ায় আসবো আর পলাশ দেখবো না, এটা তো হতেই পারে না। তাই চলুন তাহলে আমাদের এই মহুলবাগান রিসোর্ট থেকে বেরিয়ে পড়া যাক পলাশের সন্ধানে। বিকেলবেলা কিন্তু আবার সৌভিক কিন্তু এখন দোল খাওয়া চলেছে ক্যাম্পের মাঝে মধ্যে, এখন দোল খাচ্ছে। সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে নাকি? ঠিক, হ্যাঁ
অ্যাকচুয়ালি ছোটবেলার কথা মনে পড়ছে না, এখানে কৃষ্ণ দোল খাচ্ছে, শুধু অভাবটা হচ্ছে রাধার, ঠিক আছে? এই যে দেখুন।
একদম একদম। এই চলো বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি পলাশের জঙ্গলে। এই দেখুন সামনেই হচ্ছে বুরুটুংরি পাহাড়। পুরুলিয়ার বিখ্যাত কোনটা এটা তো সবাই জানেন, ছৌ নৃত্য। আর ছৌ নৃত্যের সাথে সাথে রয়েছে কিন্তু এই পলাশ। আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন সুন্দর এই পলাশ, আগুন রাঙা সেই পলাশ। আর এই পলাশের খোঁজে কিন্তু ছুটে আসেন বহু দর্শনার্থীরা, বহু ভ্রমণ প্রেমীরা, যারা কিনা এই পুরুলিয়াকে ভালোবেসে ফেলেন। এই গরমেও, এই অসহ্য গরম যদিও থাকে, কিন্তু থাকে কিন্তু আগুন রাঙা পলাশ চারিদিকে পুরো লাল হয়ে ফুটে আছে। আর আমরা এসে পড়েছি জাজাহাতুর সেই বিখ্যাত পলাশের জঙ্গলে।
দেখুন এই সেই বুড়ুটুংরি পাহাড়, ঠিক তার পাহাড়ের কাছেই পুরো আগুন রাঙা পলাশ ছেয়ে আছে পুরো। দেখতেই পাচ্ছেন পুরো গাছ কিন্তু ভর্তি পলাশ একদম। খুব সুন্দর লাগছে এই পলাশে পুরুলিয়াকে, দুর্দান্ত পলাশ। এই সেই পলাশ দেখুন। মোটামুটি বিকাল বিকেল একদম পলাশের এই জঙ্গল থেকে বেরিয়ে তারপর এখন চলেছে একটু হালকা একটু পাহাড়ে ট্রেক করা হবে।
Night trek, evening trek, হালকা করে ট্রেক,
হ্যাঁ, evening trek,
হালকা করে ট্রেক হবে, হালকা করে।
হালকা করে হালকা করে ট্রেক করতে বেরিয়েছি, ইভিনিং ট্রেক।
এ বাঙালি ইউটিউবার জিন্দাবাদ, বাঙালি ইউটিউবার জিন্দাবাদ, বাঙালি ইউটিউবার জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সামনে রয়েছে আমাদের রিসর্ট। দেখুন পলাশের ফুল আর এই বুড়ুটুংরি পাহাড়, আর আমাদের টিম চলেছে এই যে সামনে। এই যে সবাই এখন টিম চলছে আমাদের। একবার হাত দেখে দাও সবাই, একটু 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 সবাই। এই যে আমাদের ট্রেক চলেছে এখন বিকেলের সময়। বুড়ুটুংরি পাহাড় চলছে, ট্রেক চলছে। আমাদের রিসর্ট কিন্তু একদম এই যে সামনেই, এটা আমাদের রিসর্ট। দেখুন এখান থেকে ভিউটা দারুণ লাগছে। দেখুন ওই যে পুরো পলাশ কিন্তু ফুটে আছে এদিকে। অবশেষে কিন্তু পৌঁছে গেলাম একদম বুড়ুটুংরি পাহাড়ের শীর্ষে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিছনে যে ভিউটা না, দুর্দান্ত ভিউ। তবে বেশি কতটা বেগ লাগেনি, কারণ আমরা এর আগে উঠেছিলাম যেটা চেমটাবুরু, এর থেকে মানে পাঁচ গুণ বড় পাহাড়। তো ভালো লাগছে বিকেলবেলাটাই। কেন ভালো লাগবে? কারণ পিছনেই রিসর্ট রয়েছে। রিসর্ট আসলেই সেই ভালো লাগাটা আপনাদেরও লাগবে। তো আসতে হবে, একটু ট্রেক একটু করতে হবে। জাস্ট পিছনেই কিন্তু রিসর্ট, সেই Mahulbagan eco resort. যারা ট্রেক যারা পছন্দ করেন, কাছাকাছি রয়েছে কিন্তু পাঁচ থেকে সাতটা সুন্দর সুন্দর পাহাড়। প্রতিদিন দুটো করে পাহাড় ট্রেক করুন না, কোনো চাপ নেই।
চলুন তাহলে এবার পাখির চোখে ড্রোন শটে দেখে নেওয়া যাক এই জাজাহাতু গ্রামটিকে কেমন লাগে উপর থেকে।
গুরুডুংরি পাহাড়ে আমরা ট্রেক করলাম, কাছে রয়েছিল এই সুন্দর এই মহুলবনি, Mahulbagan eco resort. তো সেখান থেকে এসেই দারুণভাবে এনজয় করলাম। এখানে সানসেট এবং এখানের যে এনজয় অসাধারণ। সবাই বন্ধুরা মিলে বেশ কিছুক্ষণ কাটালাম। এখন সন্ধ্যা নেমে পড়েছে, এখন যেতে হবে আস্তে আস্তে রিসোর্টের দিকে।
গোধূলি সন্ধ্যা, গোধূলি সন্ধ্যায় আমরা নামছি রিসোর্টের দিকে।
এখন গোধূলির সময়, এইসব গরু বাছুরের দল এখন নেমে চলেছে নিচে।
আর এই গরু বাছুরের দল নিচের দিকে নেমে গেছে, উপরে আছে আর কিছু গরু বাছুর।
পাহাড় কিন্তু বেশ কিছুক্ষণ আমরা ট্রেক করলাম, দারুণভাবে ঘুরলাম আর বেশ কিছুক্ষণ কাটালাম। অন্ধকারে বসেছিলাম আর সুন্দর ফুরফুরে হাওয়া, দারুণভাবে দারুণ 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 লেগেছে। তো এখন আমরা চলে এসেছি রিসোর্টে, এই মহুল বাগান ইকো স্টেটে। আর সাথে সাথে কিন্তু আমাদের কাছে পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে মুড়ি রয়েছে আর গরম গরম এটা কি পেঁয়াজি আর সাথে লঙ্কা।
পেঁয়াজি।
তো এই দিয়ে কিন্তু আমরা এখন ইভিনিং স্ন্যাক্সটা আমরা সারবো, তারপর চাটা খাবো, তারপর দারুণভাবে আড্ডা মারবো। পেঁয়াজের একটা বাইট একটা নেওয়া যাক, কেমন স্বাদ হয়েছে দেখি। পেঁয়াজ কিন্তু ভর্তি রয়েছে, যেহেতু নাম পেঁয়াজি তো তাতে এক্সট্রা বেশি পেঁয়াজ। হুম, গরম গরম একদম,
আমরা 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 সার্কিটে আছি হচ্ছে
স্বাদটা ঠিকই আছে। তো রোহন বলো, জাজাহাতুতে কিরকম?
পাহাড় যতটা সুন্দর লাগছে তার থেকে বেটার আমার পেঁয়াজিটা বেশি সুন্দর লাগছে
এখন নাকি?
ইন্ট্রোটা কালকে সকালবেলা আমার ইন্ট্রোতে সুপার, পাহাড় পেঁয়াজি আর সাথে লঙ্কার মুড়ি,
অভিষেক, পাহাড় কিরকম লাগলো? পাহাড় বাহ জমে গেল পুরো একদম,
জমে গেছে।
অমৃতা,
দারুণ লেগেছে, এরকম নিরিবিলি পরিবেশ, পিছনে পাহাড়, এরকম একটা হাওয়া দিচ্ছে, সাথে মুড়ি আর পেঁয়াজ।
আর পলাশ, লাল পলাশটা কেমন?
লাল পলাশ তো আরো অসাধারণ, খুবই সুন্দর।
নিলয়, নিলয়,
পলাশ
পুরো পলাশ বনের মধ্যে এত পেছনে পাহাড় আর সামনে এত সুন্দর একটা ভিউ, পাহাড়ের ভিউ দুর্দান্ত। আর সন্ধ্যাবেলায় যে মুড়ি আর হচ্ছে পেঁয়াজি, পুরো জমে ক্ষীর ফাটাফাটি।
শুভদীপ,
এখানে এই যে অ্যাম্বিয়েন্সে আমরা বসে এখন সবাই মিলে ইভিনিং স্ন্যাক্স খাচ্ছি, এটার মজাটাই আলাদা। আমি সাজেস্ট করব যারা এরকম বন্ধুদের মানে গ্রুপে আসতে পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে।
প্রিয়াঙ্কা,
আমরা এই মুহূর্তে যে জায়গাটা বসে আছি এটা ঝালদা সার্কিটের জজাহাতু। তো জজাহাতুতে আমার মনে হয় সবচেয়ে বেশি পলাশ ফোটে, এটা অনেকেই জানে। পলাশের সময় যারা আসতে আসতে চায় তারা কিন্তু এই জায়গায় আসতেই পারে, অন্যান্য সময় তো আসতেই পারে।
ধন্যবাদ। পাপাই,
দারুণ এক কথায়।
বাস। সৌভিক,
অ্যাকচুয়ালি এখানকার অ্যাম্বিয়েন্সটাই পুরোপুরি আলাদা। পাহাড়ের নিচে এরকম একটা রিসোর্ট সত্যি এই ফার্স্ট টাইম আমি দেখলাম। আর এই গরমের মধ্যে এরকম একটা সন্ধ্যেবেলা ওয়েদারটা দাঁড়িয়ে দেখো মুড়ি সব উড়ে যাচ্ছে, এতটা হাওয়া দিচ্ছে, মানে অর্ধেক মুড়ি উড়েই গেছে আর কি যেতে যেতে,
শুধু পেঁয়াজিটাই পড়ে রয়েছে।
তো তোমরা বুঝেই নাও যে কেমন অ্যাম্বিয়েন্স, সত্যি খুব ভালো, খুব ভালো।
চলে এসেছে আমাদের গরম গরম চা, দেখতেই পাচ্ছেন পুরো লাল চা, র চা। আমরা কিন্তু অর্ডারেই এটা দিয়েছি। আর আমরা কিন্তু এখন চাটা এখন এই যে খাবো, চাটা খেয়ে নিয়ে তারপর একটু বেশ কিছুক্ষণ ধরে আমরা আড্ডা মারবো নাকি বাবাই?
সবাই চা নিয়ে নিচ্ছে আর সবার ডায়লগ শোনা যাচ্ছে।
আড্ডা ফাড্ডা হবে নাকি?
খেয়ে নি তারপরে বলবো।
তারপরে বলবো। আচ্ছা আচ্ছা, খেয়ে না খেয়ে না।
এখন না।
ইভিনিং স্ন্যাক্স আর চা কিন্তু বেশ জমিয়ে খেলাম, আড্ডা মারলাম অনেকক্ষণ। তো এখন একটু রুমের দিকে একটু যাই, কারণ রুমটা রুমের মধ্যে একটু ফ্রেশ ফ্রেশ একটু হতে হবে। আর চলুন একটু রাত্রেবেলা একটু রুমটা একটু কেমন লাগছে একটু দেখাই চলুন। আমরা কিন্তু নিয়েছি এই প্রিমিয়াম রুম, আপনারা তো এর আগে আপনারা দেখেছেন প্রিমিয়াম রুম, খুব সুন্দর বেড। আর এই আমাদের বেড, এখানে কিন্তু সুন্দর পাঁচজন কিন্তু থাকা যায়। সাথে আমি দেখিয়ে দিই এসি কিন্তু আছে, আমরা কিন্তু এসি নিয়েছি। এই পুরা রুমের পুরা ভিউ। আর এখানে সব আমাদের বন্ধু বান্ধবরা সবাই আছে, ওরা ওইদিকে রুম নিয়েছে। এখানে বেশ কিছুগুলো কিন্তু রুম রয়েছে। তো এইদিকেও একটা রুম একটা দেখছি আমি, সামনে একটা একই একটা রুম। তো এইদিকে রুমটা একটু দেখাই চলুন। এই হচ্ছে রুম, দেখুন এটাও কিন্তু সেম, একই, একদম একই বলতে গেলে, একদম দারুণ। রাত্রেবেলাও কিন্তু ভালোই লাগছে। এই হচ্ছে রুম। রাতের বেলা রুমের বাইরেটা কেমন লাগে দেখুন। এই যে এই সব বন্ধু বান্ধবরা সব এখানে বসে সব আড্ডা সব দিচ্ছে। এদিকেও বেশ কিছুজন আমরা আছি। আর এই সোজা কিন্তু লেনটা চলে গেছে একদম সামনের দিকে। এই যে দেখুন আমাদের গাড়ি এখানে পার্ক করা রয়েছে। আর সোজা ওই যে বসার জায়গাটা, ওখানে কিছুক্ষণ আমরা এখন আড্ডা মারবো। আর ছাতিম গাছ দেখুন, সুন্দর একটা ছাতিম গাছ, আর রয়েছে একটা মন্দির গাছ, সোজা চলে গেছে এই রাস্তা। আপনারা আসলে অবশ্যই ভালো লাগবে, খুব সুন্দর একদম নিরিবিলি একদম পরিবেশ, দারুণ লাগছে জায়গাটা। এটা হচ্ছে ডাইনিং প্লেস, এখানে বেসিন টেসিন সব কিছু রয়েছে। আর এদিকে ড্রয়িং করা রয়েছে। আর এই সমস্ত যে টেবিল, এখানে খাওয়া দাওয়া করা হবে। সুন্দর ড্রয়িং দেখুন, ওই পাহাড়, ঝর্ণা, নদী, সাথে সুন্দর সুন্দর ঘর এবং ময়ূর, হরিণ। এটাই অযোধ্যা। আর এটাই হচ্ছে কিচেন রুম, এখানে রান্না বান্না চলছে। এই যে আজকে কি রান্না হচ্ছে?
আজকে দেশি চিকেন মিক্স ভেজের সবজি, ডাল আর ভাত
বাহ, তাহলে দারুণ রান্না নাকি?
আর বেগুন ভাজা।
আর বেগুন ভাজা, বাহ, জমে যাবে মোটামুটি আজকে রাত পুরো একদম দারুণ দারুণ দারুণ। সবাই বসে পড়েছি এখন মহুলবনি ইকো স্টেতে। আর আমাদের আজকে রাত্রে ডিনার, ভাত রয়েছে, ডাল, সবজি, বেগুন ভাজা। আর এখানে দেখতে পাচ্ছেন তো এটা দেশি মুরগির একদম রান্না,
সুপার সুপার জাস্ট। আমি একটা টেস্ট করে দেখাচ্ছি জাস্ট, এখানে একটা টেস্ট করি। এই দেখো, এই দেখো,
আচ্ছা
দেশি মুরগি পুরুলিয়া ঝালদা সার্কিটে আসলে এখানে আনাচে কোনাচে দেশি মোরগ কিন্তু দেখতে পাবেন আপনারা। শুধু মহুল বাগান ইকো রিসোর্টে এসে শুধু বলতে হবে যে আমাদের দেশি মুরগির দাদা একটু ব্যবস্থা করে দেন, ব্যবস্থা হয়ে যাবে। আর টেস্ট দেখুন সেটা মাখন জাস্ট অ্যামেজিং, অপূর্ব।
তো আছে ভাই আছে, রাহুল আছে, রাহুল হচ্ছে এখানে গাইড, ঠিক আছে। ও চামটাবুরু ট্রেক করায় বিভিন্ন পাহাড়। আমি নাম্বার যে উঠছে এই নাম্বারে আপনারা কল করতে পারেন রাহুলকে।
আমি পেয়ে গেছি দাদাকে। দাদা অনেক অনেক ধন্যবাদ। তো ইনি হচ্ছেন ওনার শ্রীদাম দা, শ্রীদাম মাহাতো। আমিও মাহাতো ছেলে, উনিও মাহাতো ছেলে, আমাদের একদম জাতিগত ভাই ভাই যাকে বলো। তো দাদাকে আমি জিজ্ঞেস করে নিচ্ছি যে এই জাজাহাতু সবাই তো পুরুলিয়া আসে, পুরুলিয়া ধরুন অযোধ্যা যায়, অযোধ্যাতে যে সমস্ত Bamni falls, Turga falls, upper dam, lower dam বা মার্বেল লেক, এগুলো তো মানে জলভাত। কিন্তু আমরা এসেছি যে জায়গাতে অফবিট জায়গায়, এখানে কিন্তু রয়েছে অফবিট বলতে এখানে ময়ূর দেখতে পাবেন, রয়েছে এখানে ট্রেক করতে পারবেন, এখানে বিভিন্ন ধরনের পাহাড় রয়েছে, যেমন কীর্তনিয়া, সিন্দ্রলিয়া, তাছাড়া বুরুটুংরি। জাস্ট আমি কিন্তু আছি এখানে এই মহুলবাগান ইকো স্টেটে। তো ওনারই ওনার তো দাদাকে আমি জিজ্ঞেস করে নেব এই জায়গাতে আসতে গেলে কোথা দিয়ে আসতে হবে।
আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে নেয়ার স্টেশন হচ্ছে ঝালদা এবং মুড়ি। ঝালদা থেকে স্টেশন থেকে হচ্ছে বারো কিলোমিটার, আর মুড়ি স্টেশন থেকে হচ্ছে বিশ কিলোমিটার।
বুঝতেই পারলেন তো, আপনারা কিন্তু পুরুলিয়া যখনই আসবেন, অফবিটের যারা খোঁজ করেন বা যারা ট্রেক করতে যারা ভালোবাসেন, আপনারা কিন্তু সোজাসুজি চলে আসতে পারেন এই মহুলবাগান ইকো স্টেটে। যে নাম্বার যে উঠছে এই নাম্বারে কিন্তু আপনারা কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর দাদাকে অবশ্যই সরাসরি কল করবেন, বুকিং কিন্তু হয়ে যাবে। তো দাদার এই জায়গাতে আমরা ছিলাম, আপনারা দেখেওছেন, ট্রেকও করেছিলাম, আর পলাশও দেখিয়েছি, খুব সুন্দর পলাশ। আর তবে আপনাদের এখন রুম ফেসিলিটি কতগুলো আছে? রুম
রুম এখন আমাদের সাতটা রুম আছে।
সাতটা রুম আছে। আর প্রত্যেক রুমে কি পরবর্তীতে আবারও বাড়বে বাড়বে তো এখন মানে রুমের মধ্যে রুমের রেন্ট কি রয়েছে?
হ্যাঁ, পরে পরে পরবর্তী আরও বাড়বে। এখন হচ্ছে এসি হচ্ছে আপনার বাইশশো টাকা পার ডে, আর নন এসি হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর খাওয়া দাওয়া বা হ্যাঁ আচ্ছা, পার হেড পার ডে ছশো টাকা করে, আর রুমের রেন্ট আপনারা শুনে নিয়েছেন।
খাবার জন্যে পার হেড পার ডে ছশো টাকা করে।
আচ্ছা, কতজন মতো ফ্যাসিলিটি আছে এখানে?
এখানে তিরিশ জন।
তিরিশ জন মতো ফেসিলিটি, মোটামুটি তিরিশ জন সুন্দরভাবে, যদি একটা বড় একটা টিমও যদি চলে আসে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু সুন্দরভাবে থাকতে পারবেন। গ্রীষ্মের সময় তখন তো অফ সিজন, তো কেউ যদি হয়তো বেশি দিন গ্রীষ্ম ছুটিতে একটু ছুটি কাটাতে যদি কেউ যদি আসে, তো তার জন্য কি ফেসিলিটি রয়েছে?
তার জন্য আপনাকে তখন তো গ্রীষ্ম এসি ছাড়া থাকা যাবে না, তার জন্য এসি রুমে আপনারাকে যদি সাত দিন থাকেন তাহলে তিরিশ পার্সেন্ট ছুট, আর যদি পাঁচ দিন থাকেন তাহলে পঁচিশ পার্সেন্ট ছুট দেওয়া হবে।
অনেক অনেক ধন্যবাদ, আপনারা বুঝতে পেরেছেন, আসতেই পারেন কিন্তু গ্রীষ্ম ছুটি আপনারা কাটিয়ে যেতে পারেন এই জাজাহাতুতে।
তো অনেক অনেক ধন্যবাদ শ্রীরামদাকে, আবারও আসবো, আবারও দেখা হবে, আপনারাও আসুন কিন্তু। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার উপায় কি? মোবাইল নম্বর?
ফোন মোবাইল নাম্বারে ফোন করবেন nine double three double nine six one zero double six.
আচ্ছা,
আর একটা নাম্বার হচ্ছে সাতানব্বই বত্রিশ বাইশ একাশি সাঁইত্রিশ।
আপনারা বুঝতে পারছেন যে এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার এবং ডেসক্রিপশনেও রয়েছে নাম্বার, সেই নাম্বার আপনারা কল করবেন এবং গুগল লোকেশনও দেওয়া আছে এখানে, আপনারা গুগল লোকেশন মেরে সোজাসুজি এখানে চলে আসতে পারবেন। বলছি ব্রেকফাস্টে, ব্রেকফাস্টের মধ্যে রয়েছে ডিম রয়েছে, এখানে দেখতে পাচ্ছি এটা পরোটা, আর সাথে আছে আলুর দম। এই ব্রেকফাস্ট খেয়ে আমরা এখন বেরাবো বাড়ির পথে। বন্ধুরা, এখন কিন্তু জাজাহাতুকে বাই বাই জানাতে হবে, আর দেখতেই পাচ্ছেন এই মহুলবাগান ইকো রিসোর্টকেও বাই বাই জানাতে হবে। এখানে আমরা ছিলাম, দারুণভাবে কাটিয়েছি, বিভিন্ন ট্রেকিংও করেছি, পলাশ ফুল দেখেছি, অসাধারণ সুন্দর সেই অভিজ্ঞতা আপনারা তো ভিডিওতে দেখেছেন। আর ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে লাইক একটা দিতে পারেন আর শেয়ার করে দিতে পারেন, আর সাবস্ক্রাইবটাও করে নিতে পারেন। তার সাথে বেল বটনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী যখন একটা ভিডিও ছাড়বো তার কিন্তু নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথম পৌঁছাবে। অবশ্যই। তাহলে এখন আমরা আবারও বেরিয়ে যাব বাড়ির পথে। তাহলে সবাইকে এখন বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটাই কথা বলে রাখি, বেড়াতে যেন ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
মন ভরা প্রশান্তি এবং বুক ভরা অক্সিজেন নিয়ে এবার আবারও বেরিয়ে পড়লাম বাড়ির পথে। বাই বাই জানিয়ে দিলাম পুরুলিয়াকে। রাস্তায় দেখা হয়ে গেল রোলস রয়েলসের।
দাদা এক পিকচার উঠাएंगे, এক পিকচার উঠাएंगे, এক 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 পিকচার উঠাएंगे ভাই।
রোলস রয়েলস ভিন্টেজ কারের সাথে বেশ কিছুগুলো ছবি উঠালাম, তারপর সোজা একদম বাড়ির পথে।